ওই যে আমার মলা বাবাজান কালো কাপড় আর সাদা কাপড় দিয়ে ডেকোরেশন করতে বললো এক সপ্তাহ আগে কেউ জানি না করলো কিন্তু রাস দেখা গেল উরুসে পাকের দিন যেদিন আমার শাহন বাবা বাবাজানের উহাত দিবস সেদিন তার বড় শাহজাদিরও ওফাত দিবস সেদিনই বুঝলাম মলা বাবা কেমন বাবার বাবা বাবাজান কেমন বাবা যিনি দরবারের টাকা দিয়ে চলে না দরবারের টাকা দিয়ে ফিরগিরির টাকা দিয়ে চলে না আপনারা যারা দরবার শরীফ মাঝভাণ্ডারে গিয়েছেন হয়তো চোখ দেখেছেন না দেখলে সামনে দেখবেন আমি বলে দিচ্ছি শাহান শাহ বাবাজানের রজার ভিতরে অনেকগুলো দান বাক্স আছে বড় বড় শুড়োনো বড় বড়ো এত বড় সাইজের দান বাক্স আছে শাহ বাবাজানের রজার ভিতরে তিন চারটা আছে এত বড় বড় দান বাক্সের মধ্যে অনেক সুন্দর করে এত বড় একটা লেখা আছে লেখাটা কি এই মাজারের দান বাক্সে যত টাকা আছে যত টাকা আসবে যত টাকা দেওয়া হয় সমস্ত টাকা মাজারের জন্য ব্যবহার করা হয় না আমি মাজারের আওলাদের জন্য ব্যবহার করা হয় না মাজারের কোনো খেতমতের জন্য ব্যবহার করা হয় না ও মুনি তো টাকাগুলা কোন কাজে ব্যবহার হয় আমার মহলা বাজান বলে আমার দয়াল নবীর একটা হেকমত ছিল মানবতা মানুষের জন্য কুরবান হয়ে যাওয়া আর আমি মহলা বাবা যান আওলাদে রসুল হয়ে আমার নবীর সেই সুন্নতকে জিন্দা করে মাজারের দানবাক্সর টাকা দিয়ে বোয়ালখালী উত্তর কুমদন্ডিগাঁও হক কমিটির বাইদেরকে রিক্সা কিনে দিই পাহাড়ের মধ্যে যারা নেয় তাদের গর্বে বেঁধে দিই পানির মধ্যে যাদের গরধংস হয়েছে তাদেরকে গড় দিয়ে দিই যাদের কিডনি নষ্ট হয় জাকাত ফান্টের মাধ্যমে কিডনি দিয়ে দিই মাজারের টাকাগুলা দিয়ে মানবতারে কাজ করি করিস পৃথিবীর জমিন একটাই নজির মাজারের দান বাক্স দিয়ে মাজারের দান বাক্সটা টাকা মাজারের জন্য ব্যবহার নয় মাজারের খাদেমের জন্য নয় আওলাদ যিনি আছেন মলা বাবাজন ওনার জন্য নয় মহলা বাবা বলে আমার অনেক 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 বিজনেস যেগুলো দিয়ে আমি আরও হাজার বছর আমার আওলাদটাও চলে যেতে পারবে এমনকি এমনও উরুষ আছে যেই উরুশে একটা মুরগি নিতেও মানা করে দেব একটা মুরগি নিতেও কি করে দে মানা করে দে দশই ফুস বলে যে কোনো মুরগিও আনা যাবে না গরু ছাগল দূরের কথা গরু ছাগল দূরের কথা মাঝমান্ডার দরবার শাহনশাহ বাবা জানের কুচর শরীফের মধ্যে আপনারা পৃথিবীর প্রান্ত থেকে মেহমান আসবেন কোনো হাদিয়া আনা যাবে না গরু ছাগল দূরের কথা একটা মুরগিও আনা যাবে না তমুনিপ কিনিয়ে আসবো বলে যে নিজেরা গরু ছাগল হয়ে নিজেরা হাতিয়ে হয়ে দরবারে আসবা কুরবান হতেছে এটাই তো দরবারের নিয়ম শিক্ষা দিচ্ছেন মাঝমান্ডার কিভাবে শিক্ষা দিচ্ছে